হাদিস শরীফে এসেছে যে রাসূল ইসলামের কাছে কিছু লোক আসলেন একজন অসুস্থ রোগী নিয়ে। তো একজন অসুস্থ ব্যক্তির ব্যাপারে যখন সম্পূর্ণ ঘটনা খুলে বললেন, রাসূল ইসলাম বললেন যে তাকে উটের পেশাব খাওয়াতে। তো এই যে উটের পেশাব, আমরা যে হিন্দুদের সমালোচনা করি, বিশেষ করে ভারতে তারা যে গরু গোমূত্র খায়, তো রাসূল ইসলাম যে উটের পেশাব খাওয়াতে বললেন, এটাকে সায়েন্টিফিক্যালি কীভাবে ব্যাখ্যা করবেন এবং শরিয়াতের দৃষ্টিতে এটাও তো নাপাক একটা জিনিস, এটাকে কীভাবে ব্যাখ্যা করবেন? জি।
ধন্যবাদ আপনাকে। এটা আসলে একটা হাদিস, عن أنس بن مالك رضي الله تعالى عنهما قال قدم أناس من عقل أو عرينة, অথবা উরাইনাতা আছে, فاجتبوا المدينة فأمرهم النبي صلى الله عليه وسلم بلقاح وأن يشربوا من أبوالها وألبانها. ষষ্ঠ হিজরির পরে আর কি, হুদাইবিয়া সন্ধির পরে এই উকল এবং উরাইনা গোত্রের সাতজন, চারজন, 4 প্লাস 3, সাতজন, কেউ কেউ আটজনও বলেছেন, রাসূলুল্লাহর দরবারে আসলেন এবং তারা অসুস্থ ছিলেন।
আচ্ছা।
কেউ কেউ বলে যে তাদের জন্ডিস ছিল, কেউ বলেছে ডিহাইড্রেশন অথবা পেটের অসুখ ছিল, পেটের পীড়া ছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসার পরে তিনি তাদেরকে বললেন, একটা দুধেল উট, দুধেল উট দেখেন, এটা রসুলুল্লাহ, কেউ কেউ বলছে এটা রসুলুল্লাহ ছিলেন, অথবা জাকাতের উট ছিল এগুলো।
আচ্ছা, আচ্ছা।
তাদেরকে ওখানে রাই ছিল, ইয়াসার, রাইর নাম মনে হয় ইয়াসার। তো উনি বললেন যে তোমরা ওই উটের পেশাব এবং প্রস্রাব এবং কি খাও, দুধ খাও। তো তারা দুধ, প্রস্রাব, দুধ খেয়ে তারা ভালো হয়ে গেলেন।
আচ্ছা।
ভালো হওয়ার পরে দুঃখজনক হলো, তারা ওই রাখালকে হত্যা করে মুসলা করলেন, অর্থাৎ খণ্ড বিখণ্ড করলেন, চোখগুলো উপড়ে ফেললেন। উপড়ে ফেলার পর তারা উটগুলো নিয়ে চলে গেলেন।
আচ্ছা।
রাসূলুল্লাহ এই সংবাদ পেয়ে তাদের পিছু ধাওয়া করলেন, সাহাবা কেরামকে পাঠিয়ে পিছু ধাওয়া করে তাদের ধরে আনলেন এবং তাদেরকেও কেসাসান, যেভাবে রাখালকে হত্যা করা হয়েছে সেভাবে তাদেরকে হত্যা করে ওখানে হাররা নামক জায়গার মধ্যে তাদেরকে রেখে দেওয়া হয়েছে। ছটফট করতে করতে তারা মারা গেছে। যে নিষ্ঠুরভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, নিষ্ঠুরভাবে তাদের কেসাসও যেভাবে যেভাবে রাখালকে হত্যা করা হয়েছে সেভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। এখন কথা হচ্ছে যে আমাদের আপনার জিজ্ঞাসা হচ্ছে যে প্রস্রাব দিয়ে চিকিৎসা বিষয়ে, পেশাব তো নাপাক জিনিস, এটা কিভাবে, এটা চিকিৎসা কেমনে হয়? এ ব্যাপারে আমি যদি একটু বিস্তারিত বলতে চাই, তাহলে এখানে দুইটা মত আছে, দুইটা মাযহাব, দুইটা মাসলাক আছে। একটা মাসলাক হচ্ছে, প্রথম মাযহাব হচ্ছে এটা যেসব পশুর গোস্ত ভক্ষণ করা জায়েজ সেগুলো কি নাজায়েজ, সেগুলো প্রস্রাব নাপাক, সরি, নাপাক। এটা হচ্ছে হানাফি মাযহাব এবং শাফি মাযহাব আর জাহিরি মাযহাবের মত।
তারপরে দ্বিতীয় মাযহাব হচ্ছে যে না, যেগুলোর মাংস বা গোস্ত খাওয়া যায় ভক্ষণযোগ্য, তাদের এগুলো পেশাব পাক। এটি হচ্ছে ইমাম মালিক এবং আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এবং মুহাম্মদ ইবনে হাসান হানাফিদের মধ্যে ইমাম জুফার, তাদের মত হলো যে এটা পাক।
পাক।
হ্যাঁ, আমার মতে আমি মনে করি যে হানাফি মাযহাবের যেটা মত আছে এবং যেটা মালিকি সরি কি বলে যে শাফি মাযহাব এবং জাহিরি মাযহাব যেটা আছে, যেটা নাপাক যে মতটা আছে সেটাই বেশি প্রণিধানযোগ্য, সেটা কি অগ্রাধিকার পাওয়ার যোগ্য।
বেশি শক্তিশালী।
কারণ আছে, হ্যাঁ, শক্তিশালী মত। কারণ শক্তিশালী হওয়ার পেছনে আমরা দেখতে পাই যে কোরআনে করিমের আয়াত আছে, হাদিস আছে যে এসব পশুর পেশাব নাপাক হওয়ার ক্ষেত্রে দলিল তারা যেটা দিয়েছেন, এক নম্বর দলিল হচ্ছে যে তারা বলেছেন যে ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন।
হুম হুম হুম
এই কোরআন কারীমের আয়াতে বলা হচ্ছে যে তোমাদের জন্য পশুর মধ্যে ইবরা শিক্ষণীয় আছে যে আমরা তোমাদেরকে নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, তার পেটের মধ্যে যা আছে তা তোমাদেরকে পান করাচ্ছি, মিন বাইনি ফারসিন ওয়া দামিন, বিষটা এবং রক্ত এই দুইটাই নাপাক, এই দুইটা নাপাক জিনিসের মধ্যে থেকে আমি লবণ খালেস বের করেছি।
হুম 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 হুম
তাহলে এখান থেকে বোঝা যায় যে ফার্স অর্থাৎ বিষটা এবং দাম দুইটাই নাপাক, এই নাপাকের মধ্যে একটা লবণে খালেস এনেছে। তাহলে এগুলো পেশাব যে কি নাপাক, এটা এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। দুই নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস।
হুম
তো পেশাবকে তো এক নফসে সালিম যেটা আছে, যৌকে সালিম, হ্যাঁ, রুচি যেটা, আমাদের রুচি তো এটাকে খাবিস হিসেবে চিহ্নিত করে, তাই না?
হুম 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 হুম
এটা কি করে আমাদের রুচিতে পেশাবকে নাপাক হিসেবেই ধরে নেয়। এই জন্য এই কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি যে না, পেশাব কি নাপাক।
নাপাক।
তাছাড়া আরেকটা হাদিস আছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান ওয়া মা ইউআযাবানি ফি কাবীরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতির মিনাল বাউলি ওয়া আম্মাল আখিরু ফায়ামশি বিন নামিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার গাদা নিয়ে, আপনারা তো জানেন এটা, একটা গাদা নিয়ে যাচ্ছিলেন, কবর, দুইটা কবরের পাশ দিয়ে গাদা বসে গেছে আর উঠে না কিছুতে।
হুম হুম
হ্যাঁ, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুইটা কবরে আযাব হচ্ছে।
হুম
ওমা ইউআযাবানি ফি কাবীর, কোনো কবিরা গুনার ব্যাপারে তাদের আযাব হচ্ছে না, বরং তাদের একজন ছিল পেশাব থেকে বাঁচত না, বেঁচে থাকতো না, হ্যাঁ, নিজেকে রক্ষা করতো না, আরেকজন চুগলখড়ি করতো।
হুম হুম
তো পেশাব বলতে এখানে কি মানুষের পেশাব নাকি গরু ছাগলের পেশাব এটা বলা হয়নি, আম রাখা হয়েছে।
বলা হয়নি,
সুতরাং আম যেহেতু আছে, আর যে কোনো পেশাব হওয়ার সম্ভাবনা আছে।
যে কোনো পেশাব হতে পারে। হুম হুম
সুতরাং তো এখানে পেশাব বলে সব মানে পেশাবকেই অন্তর্ভুক্ত করেছে। এজন্যে আমরা এই তিনটা দলিল থেকে স্পষ্ট বুঝতে পারছি যে পেশাব কি, মাকুলুল লাহম হোক অথবা গায়র মাকুলুল লাহম হোক, এগুলো নাপাক।
নাপাক। তবে যারা নাপাক বলে তারাও, তবে দ্বিতীয় কথাটা হচ্ছে যে তাদাবি, চিকিৎসার জন্য এটার ব্যবহার কেমন, এটা হচ্ছে ফেকার একটা কায়দা আছে, জরুরাত তুবিহুল মাহজুরাত।
এটাই এটাই। হুম
যেমন আছে আপনি খিদায় মারা যাচ্ছেন, তখন মৃত পশু, মৃত জন্তুর গোশত আপনার জন্য প্রাণ রক্ষা করা যায়, দূর খাওয়া কি জায়েজ।
হুম হুম।
এটা কেন জায়েজ? আর জরুরাত তুবিহুল মাহজুরাত।
তথা হুম হুম।
হ্যাঁ, প্রয়োজন কি মানে না, নেসেসিটি নোজ নো ল, এখানে ল অচল হয়ে যায়, আইন মানে না, প্রয়োজন কি আইন মানে না।
আইন মানে না।
সুতরাং এইটা হচ্ছে একটা ফেকার মাসাল, ফেকার আসল, আসল মিন উসুলিল ফিকহ, আর জরুরাত তুবিহুল মাহজুরাত।
হুম হুম
এই হিসাবে যেমন আপনি মৃত জন্তুর গোশত খেতে পারেন, ঠিক তাদাবির জন্য এটা কি করা যায়, ব্যবহার করা যায়। আসুন আবার আমরা দেখি যে আসলে এখানে একটা কথা, যে এখানে যে এই যে চিকিৎসার কথা বলা হয়েছে, এখানে নাপাক জিনিস হলো আল্লাহ রসুল এটা বললেন কেন?
হুম হুম।
আসলে আমাদেরকে একটা বিষয় জানতে হবে যে পেশাবের আসলে সাইন্টিফিক কি আছে। আমি যদ্দূর ইন্টারনেটে ঘাটাঘাটি করেছি, দেখেছি যে মানে সৌদি আরবের একটা বিশ্ববিদ্যালয়ে এটা একটা প্রজেক্ট হিসেবে নিয়েছিল, গবেষণা প্রজেক্ট, প্রকল্প হিসেবে নিয়েছে এবং অনেক টাকা তারা এখানে ব্যয় করেছে, সরকারিভাবে ব্যয় করে তারা দেখেছে যে পেশাবের উপর গবেষণা করে তারা যেটা আবিষ্কার করেছে, তারা ডিসকভার করেছে, সেটা হচ্ছে আনকভার করেছে, সেটা উটের পেশাব নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। পেশাব বলতে কি উটের পেশাবে? আচ্ছা আচ্ছা
তারা দেখেছে যে এখানে 30টি কম্পাউন্ড আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কম্পাউন্ডস আছে এবং 28টি অন্যান্য এলিমেন্টস আছে। এখানে যেমন পটাশিয়াম, তারপর সোডিয়াম, আয়রন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের মতো যৌগ এবং অনেক আরও এলিমেন্টস আছে। এবং এখানে কি আছে আরও অনেক কি বলে যে কার্ডিওভাস্কুলার অ্যাক্টিভিটি আছে পেশাবের, তারপরে অ্যান্টিভাইরাল ইফেক্টস আছে, তারপরে আছে অ্যান্টিফাঙ্গাল ইফেক্ট আছে, আরও অনেক বিষয় সেখানে এই প্রবন্ধে অনেকটা নিবন্ধ লেখা হয়েছে। ওই নিবন্ধে অনেক দিক, অনেক ডাইমেনশন নিয়ে আলোচনা হয়েছে এবং উটের পেশাবের যে যে ইনগ্রিডিয়েন্টস, ওখানে কী কী আছে, কন্টেন্ট, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আছে।
আচ্ছা।
এই সংক্ষিপ্ত পরিসরে আমি পূর্ণাঙ্গটা বলতে পারবো না। তবে তখন আরবেও উটের পেশাব নিয়ে চিকিৎসা প্রচলিত ছিল।
জি ছিল।
এই প্রচলন থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং আমাদের জানা থাকা দরকার ভালো যে রাসূলুল্লাহর তিব্বে নববীর যেগুলো আছে এগুলোর মধ্যে যেমন ওহী হওয়ার সম্ভাবনা যেমন থাকে, সেরকম ইজতিহাদ হওয়ার সম্ভাবনাও থাকে।
হুম হুম হুম। থাকে। হুম হুম।
যেমন আপনারা জানেন যে তাবির নাখলা, পরাগায়ন, খেজুর বৃক্ষের যে পরাগায়ন, পরাগায়নের বিষয়টা রাসূলুল্লাহ প্রথমে বলছিলেন, পরে আবার তিনি যখন তারা এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমাদের তো ফসল কমে গেল, তখন তিনি বলেছেন যে আনা বাশারুম মিসলুকুম ইন্নী আনতুম আ'লামু হাযা মিন উমুর দুনিয়াকুম, এটা হচ্ছে তোমাদের দুনিয়ার বিষয়, আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, তোমাদের দুনিয়ার ব্যাপারে তোমরা বেশি জানো।
জি জি।
এটা ধারণা করে রাসূলুল্লাহ বলেছিলেন এটা একটা বেদাত অথবা এটা একটা কুসংস্কার, কিন্তু যখন দেখলেন যে এটা কুসংস্কার নয় এবং ফসল আসল কমে গেছে, তখন তাদেরকে বললেন, ধারণা থেকে বলেছিলেন। এগুলো তিব্বে নববীর কি হতে পারে, একটা ইজতিহাদি হওয়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং এবং তখন প্রচলিত ছিল, উটের পেশাব নিয়ে চিকিৎসা প্রচলিত ছিল বলে তিনি সেটা বলেছেন এবং দেখা যাচ্ছে সাইন্টিফিকও। তবে এটা হচ্ছে শুধু জরুরত, বিশেষ ক্ষেত্রে।
বিশেষ ক্ষেত্রে
আমি অন্য কোথাও এই পেশাবের চিকিৎসা নিয়ে রাসূলুল্লাহ আলাপ করেছেন এরকম পাচ্ছি না, আমার জানা মতে নাই আর কি। আমরা হয়তো আদমে আলম আদমে উজুদের মুস্তালজিম না, আমি জানি না বলে নাই এরকম আমি বলতে পারবো না, আমরা তো খুব সীমিত জ্ঞানের মানুষ। তবে আমি কোথাও এই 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 হাদিসটা ছাড়া, এই হাদিস, এই যে উকল এবং উরাইনার এই ঘটনাটা ছাড়া অন্য কোথাও পেশাবের ব্যাপারে আল্লাহ রসুলের মানে মেনশন করেছেন বা উল্লেখ করেছেন এরকম পাচ্ছি না।
খুঁজে পাইনি, খুঁজে পাইনি। হুম হুম
তবে এটা নিতান্ত ওই বিশেষ ঘটনার সাথে জড়িত।
জড়িত, হ্যাঁ
হাদিসিন ইকরাম বলেছেন এটা খাসুন, এটা একেবারেই বিশেষিত ঘটনা, বিশেষ ঘটনার সাথে সম্পৃক্ত এবং বিশেষ লোকদের জন্যই তিনি বলেছিলেন এবং এটা তাদের সাথে বিশেষিত, এটা মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন। তবে এটাও মনে রাখা দরকার যে আসলে ওই যে আজ-জারুরাত তুবিহুল মাহজুরাত, চিকিৎসার ক্ষেত্রে এরকম অবৈধ জিনিসও ব্যবহার, অ্যালকোহলের ব্যবহারটা জাস্ট এরকমই।
হ্যাঁ, এটা তো
অ্যালকোহল তো এমনি কি না, এটা তো মুশকিল, এটা তো ইয়া হবে না, জায়েজ না।
অবশ্যই অবশ্যই।
তবে চিকিৎসার জন্য ওষুধের যদ্দূর পরিমাণ দিলে মেডিসিন হচ্ছে, মেডিসিনের জন্য যদ্দূর ব্যবহার করা যায় ওরা করতে হয় তদ্দূর।
আফিম থেকে মেডিসিন হচ্ছে। হুম। আধুনিক ফার্মাসিতেও এরকম বহু খাবিস জিনিস আছে যেগুলো থেকে মেডিসিন তৈরি হচ্ছে, এটা তো ফার্মাসির একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাপের বিষ ইয়া দিয়েও হচ্ছে না, অনেক ওষুধ হচ্ছে, ক্যান্সারের হচ্ছে।
অনেক অনেক ডিফিকাল্ট জিনিস
এই যে পেশাবের মধ্যে অ্যান্টি ক্যান্সার ইয়াও নাকি কার্সিনোমা ইয়াও আছে, অনেক বিস্তারিত বর্ণনা ওখানে দেওয়া হয়েছে।
উপাদান। হ্যাঁ,
আমি আসলে এটা না বললে হয় না, আল্লাহ কি বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আর গরুর কথা তো বললেন না, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আমি আর ডক্টর নুর ইসলাম একটা যৌথ আমাদের আর্টিকেলও আছে, আল ইবিলু কাখালকিন আজীব, সেখানে অবশ্য আমরা তখন এই বিষয়টা নিয়ে আলোচনা করি নাই।
আচ্ছা, মানে
এখন মানে এটা আপনি প্রশ্ন করার পরেই আমি দেখতেছি যে আসলে এই বিষয়টা তো দারুণ একটা বিষয়।
মানে বিস্ময়কর সৃষ্টি।
এটা হচ্ছে না আল্লাহ এমনি বলেনি, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। উটের নাকের রাডার আছে, এটা জানেন তো, হ্যাঁ, ওরা মরুঝড় কোন দিক থেকে উঠবে এটা জানে, এবং এই জন্য যেটা সামনে থাকে সেটাকে ফলো করে ওরা সবাই, হ্যাঁ, এবং ওরা এক মাসের পানি রিজার্ভ করতে পারে, রিজার্ভ ট্যাঙ্ক আছে তাদের।
হুম হুম হুম। আরেকটা ব্যাপার হচ্ছে স্যার, খুব কাঁটাযুক্ত ফলগুলো খেতে পারে, যেগুলোর ব্যাপারে জাহান্নামে।
ও এটা না, এটা আপনি বলাতে বললাম যে বলে যে এত ইনগ্রিডিয়েন্টস কেন, এত কন্টেন্ট কেন উটের পেশাবে। আসলে আমি দেখেছি, আমি তাইফ যাওয়ার সময় গাড়ি দিয়ে উটগুলো কি খাচ্ছে দেখেছি, ওরে মারে যে কাটা, এগুলো কেমনে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন খাবার উট খায় অন্য পশুতে এগুলো খায় না।
ইলাল ইবিলি কাইফা
আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।
ইবিলি কাইফা খুলিকাত।
নজর মানে তো নজর, নজর মানে রুইয়াত না, এটা গবেষণার দৃষ্টিতে দেখা।
হ্যাঁ, রুইয়াত।
তা আসলে এমন খাদ্য সে গ্রহণ করে, এখানে এত বৈচিত্র্য থাকাটাই স্বাভাবিক, এখন বিস্ময়কর বিষয় থাকাটাই স্বাভাবিক আমি মনে করি।
হ্যাঁ, তোমরা দেখো না। হ্যাঁ, স্বাভাবিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে এই উটকে সৃষ্টি করেছেন। এটা বিচিত্র একটা প্রাণী। হ্যাঁ, কি কাটারে, এগুলো তো আমরা আমাদের গায়ে বিদ্ধ হলে সাথে সাথে মোটামুটি খুবই চিকন, এগুলো কেমনে খায়?
একেবারে সাথে খুবই চিকন, মানে তাদের ঠোঁটের মধ্যেও
আর মরুভূমির এই গাছপালাকে, হ্যাঁ, এটা এখানে বিস্ময়কর তো আল্লাহ নিজেই বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।
ইলাল ইবিলি কাইফা
এখানে যদি এরকম বিস্ময়কর কিছু না থাকে আল্লাহ বলছেন। তো যাই হোক, আমরা এটাকে আয-যারুরাত তুবিহুল মাহজুরাতেই রাখবো। হ্যাঁ, এর চেয়ে বেশি কিছু না। এখন অবশ্য একটু যেহেতু আধুনিক বিজ্ঞান আমাদের চিকিৎসা ব্যবস্থাকে একেবারেই মানে দোরগোড়ায়, আমাদের দোরগোড়ায় পৌঁছিয়ে দিয়েছে, সেহেতু আমরা এগুলো আমাদের নফসি যেগুলো নিফরত করে এগুলোতে না যেতে পারলেই ভালো।
সম্প্রসারিত হয়েছে।
হ্যাঁ, তখন তো চিকিৎসা ব্যবস্থা এরকম ছিল না, তখন আগে থেকে যেগুলো মৌরুস পেয়েছেন এরকম কিছু রাসূলুল্লাহ ঠিক রেখেছে।
জি জি।
তো যেমন আল আইন ও হাক্কুন, যে দৃষ্টি সত্য, এটা তোমরা জানো কিনা জানি না, যার দৃষ্টি পড়েছে তাকে গোসল করিয়ে তার গুসালা দিয়ে যার উপর দৃষ্টি পড়েছে তাকে গোসল করাতে হয়, এটা হাদিস আছে।
হুম হুম হুম। আচ্ছা, কিরকম স্যার?
গুসালা, গুসালা মনে করো তোমার দৃষ্টি পড়ছে আমার উপর, তোমাকে গোসল করিয়ে দিয়ে তোমার গোসলের পানিটা দিয়ে আমাকে গোসল করাতে হবে।
আচ্ছা, দৃষ্টি বলতে বদনজর।
বদনজর, আল আইন হাক্কুন, ওর গোসালা দিয়ে এ করলে তখন তার বদনজর চলে যাবে।
Yes yes. হুম হুম হুম।
এই হলো ঘটনা। সুতরাং আল্লাহ রসুল আসলে যা বলেছেন চমৎকার বলেছেন। তো এটা বিশেষ বিশেষ ঘটনায় হলেও আসলে এটা সায়েন্টিফিকও কি আছে, অনেক মানে বিজ্ঞান এটা প্রুফড অলরেডি, ল্যাবরেটরিতে প্রুফ হয়েছে।
এখান থেকে তো স্যার, হুম, এখান থেকে তো এরকম হলে স্যার, আবার এই হাদিস থেকে তো পীরের ধোয়া পানি খাওয়া তো জায়েজ হতে পারে।
না, আসলে ওখানে তো প্রশ্ন থেকে যায় যে পীর কে, পীর কে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি পীর যাকে বললেন ওনার ব্যাপারে তো আপনি জানেন না। নবীদের ব্যাপারে সার্টিফিকেট দাতা অথরিটি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ, ওটা বলে দিয়েছে, ওনাদেরই পরিচয় দিতে হয়েছে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম বলতে হবে ওনাদের, কিন্তু ইন্নী ওয়ালিউল্লাহি ইলাইকুম কেউ বলতে পারবে না, কারণ ওয়ালায়েতের সার্টিফিকেট আল্লাহ কাকেও দেয়নি। এটা গোপন, গোপনে গোপনে থাকি, আড়ালে আড়ালে থাকি, হর প্রেমিকের প্রাণ।
কাউকে দেয় খুসুস না এটা।
হ্যাঁ, এটা আমার আসলে ওয়ালায়েতটা হচ্ছে গোপনীয় বিষয়, এটা গোপন রাখতে হয়।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, তো পীর এগুলো মুর্শিদ, উস্তাদ, এগুলো নানা, মানে আমি মনে করি যে পীর মানে তো উস্তাদ আর কি, উস্তাদ, উস্তাদ, মুর্শিদ, মুর্শিদ, মুর্শিদ।
হুম। ফার্সিতে আমরা পীর বলি, মুর্শিদ,
হ্যাঁ, উনি মনে করুন যে কেউ ফিজিক্সকে, কেউ বডিকে, কোষ বিল্ডিংটাকে গড়ে তুলে মা বাবা, আর কেউ যেটা আনসিন, আনসিন মানুষের ভেতরকার একজন মানুষ আছে না, এটাকে গড়ার জন্য উস্তাদ মুর্শিদ হিসাবে এটা কি করতে পারেন ইন্টারনাল, হয়তো কি বলে যে তাজকিয়া নফস, তাজকিয়া নফসের উস্তাদকে আমরা পীর বলি আর কি।
অদৃশ্য। হ্যাঁ। হুম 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 হুম
আসলে এইভাবে বললে কোনো সমস্যা নাই।
হুম
আমরা যদি মুর্শিদ বলি যে মুর্শিদ হচ্ছে রুহানি মানুষের যে স্বাস্থ্য আছে, রুহানি স্বাস্থ্যটাকে যারা নার্সিং করে তাদেরকে আমরা মুর্শিদ বলতে পারি, সমস্যা নাই।
হুম।
আর এটাকে উস্তাদ বলি।
জি জি।
হ্যাঁ।
এটাতে আমি কোনো মোজায়কা দেখছি না, অসুবিধা দেখছি না। তবে ভণ্ডদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
হ্যাঁ।
যেখানে দেখবে যে মাজারে গিয়ে দেখা যাচ্ছে ওখানে ওই যে মানে গাঁজা টানতেছে, এগুলো আলেম সমাজ তো কেউ, আপনি যেই গরানার বলেন না কেন, কেউ তো পছন্দ করে না এগুলোকে। সত্যিকারের আলেমরা এটা পছন্দ করে না। আমি দেখেছি তো, যেমন আলাউদ্দিন জিহাদি, সেও তো এগুলো বিরোধিতা করে দেখলাম। তো আরো অনেককেই দেখেছি যে এগুলোকে ইয়ে করে না, ওনারা সমর্থন করেন না।
ধন্যবাদ স্যার।